আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হচ্ছে সময়। আপনি যদি টাকা হারিয়ে ফেলেন তাহলে পুনরায় উপার্জনের মাধ্যমে টাকা কামাতে পারবেন, কিংবা যদি আপনি অসুস্থ হয়ে যান আপনি চিকিৎসার মাধ্যমে সুস্থ হতে পারেন। কিন্তু যদি আপনার জীবন থেকে একবার সময় হারিয়ে যায়, সেই সময় আর কখনো ফিরে আসবে না। আপনি যখন ছোট ছিলেন আপনার সেই বয়স কি এখন আর আপনার আছে? সেই সময়টা আপনার হারিয়ে গেছে। আপনি এখন যুবক, আপনার শৈশবটা এখন আর নেই। আপনি এখন বৃদ্ধ, আপনার যৌবনকালটা এখন আর নেই। তাই পৃথিবীর সবচেয়ে সেরা জিনিস হচ্ছে সময়। সময়কে যারা কাজে লাগিয়েছে পৃথিবীতে তারাই সেরা হয়েছে। যারা সময়কে কাজে লাগিয়েছে তারাই আজকে ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে নাম লিখিয়েছে। তাই সময়কে কাজে লাগানো আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি আমাদের সময়গুলোকে ঠিকমতো কাজে না লাগাই, আমাদের সময়গুলোকে আমাদের মোবাইলের পিছনে, অনর্থক কাজের পিছনে ব্যয় করি, তাহলে দেখা যাবে দিন শেষে আমাদের জীবনের ফলাফল জিরো। আমরা যদি দৈনিক আমাদের সময়ের একটা রুটিন করি, আমাদের সময়ের একটা রুটিন করা থাকে, সে অনুযায়ী আমরা আমাদের সময়টাকে ব্যয় করি এবং গতকালকের যে হিসাব নিকাশ সেটা যদি আমরা আজকে নেই, প্রতিনিয়ত যদি আমরা সময়ের সাথে আমাদের হিসাব নিকাশ মিলাই, তাহলেই সময় থেকে আমরা উপকার নিতে পারবো। অন্যথায় সময় চলে যাবে, আমরা তার রেজাল্ট ভোগ করতে পারবো না। সময় হচ্ছে মোমের মতো, যেটা গলে গলে শেষ হয়ে যায়, জীবন থেকে হারিয়ে যায়। যারা বৃদ্ধ তাদেরকে জিজ্ঞেস করেন যে আপনার জীবনটা, আপনার সময়টা, তখন দেখবেন তারা আফসোস করে বলবে যে সময় তো কাজে লাগাতে পারলাম না। তাই সময়কে কাজে লাগানো প্রত্যেকের কর্তব্য, দায়িত্ব। এখন থেকেই আমরা আমাদের সময়কে হেফাজত করব। ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেছেন, সময় হচ্ছে তরবারি, যদি তুমি তাকে না কাটো সে তোমাকে কেটে ফেলবে। তাই প্রত্যেকের উচিত সময়কে কাজে লাগানো, সময়কে আমাদের জীবনের সাথে এমনভাবে কাজে লাগানো যাতে করে আমাদের নাম সময়ের সাথে সাথে আমাদের নাম ইতিহাসের পাতায় লেখা থাকে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।